তো অনলাইনেই তো হচ্ছে যে আমার বন্ধুরা শত্রুরা মিলেই আপনার নাম টাম দিয়ে যেভাবে মানে কমেন্ট নিয়ে আসছে, দুই পক্ষেই তো কমেন্ট আছে। তো ওই যে নামের যে ঝামেলাটা আছে আর কি, সেটা আমাদের সবারই তো সার্টিফিকেট আসল নাম বলে একটা জিনিস আছে। তো সেই নামে যখন আবার আমার অ্যাওয়ার্ডিং বডিকে যখন ইমেল করেছে, তারাই তো আবার রেসপন্স করেছে, সার্টিফিকেটের কপি টপিও দেখলাম। আমি তো কিছুই করি নাই, কাউকে কিছু দেই নাই। আমার শুভাকাঙ্ক্ষীরাই ইমেল টেমেল করে কনফার্মেশন নিয়ে আসছে, সার্টিফিকেটের কপি দেখলাম বিভিন্ন জায়গাতে প্রচার হয়েছে আর কি। সো আলটিমেটলি তো রিজলভ হয়ে গেছে বলে মনে করতেছি আর কি। এবং রিউমার স্ক্যানার যারা আছে তারাও বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে স্টেটমেন্ট দিয়েছে, দিয়ে এটা কনফার্ম করেছে। তো ইউজুয়ালি আমি এইসব বিষয়ে কখনো ইয়ে করি না আর কি, আপনার অংশগ্রহণ করি না আর কি। এগুলো খুবই ডিস্ট্রাক্টেড পজিশন আর কি, যে এটা এগুলো নিয়ে কথা।
নিশ্চয়ই, নিশ্চয়ই। কিন্তু এটাও একটা প্রশ্ন যে এই বিষয়গুলো আপনাকে নিয়ে উঠছে। তার আগে কদিন আগে দেখলাম আপনি গ্রেপ্তার, সবগুলো গণমাধ্যমে এই খবরটা আসছিল যে আপনি গ্রেপ্তার হচ্ছেন, গণমাধ্যমে বলবো না, সামাজিক যোগাযোগ মাধ্যমে একদম সয়লাব। কেন আপনাকে নিয়ে মানে একটার পর একটা এরকম হচ্ছে বলে মনে হয়?
একটা বিষয় হতে পারে, ধরেন আমরা যারা বাংলাদেশের পক্ষে শক্ত কথা বলছি, শক্ত কথা বলবার সাথে সাথে যেভাবে আমাদের বন্ধু তৈরি হয়, শুভাকাঙ্ক্ষী তৈরি হয়, এটার জন্য আবার খুব শক্তিশালী শত্রু তৈরি হয়, যারা বাংলাদেশের এস্টাবলিশমেন্টে আছেন, বিভিন্ন আমলাতন্ত্রের বিভিন্ন জায়গাতে আছেন, গোয়েন্দা সংস্থাতে আছেন, সশস্ত্র বাহিনীর সিনিয়র পজিশনে আছেন, যারা 16 বছরের আওয়ামী এই সাম্রাজ্যের বেনিফিশিয়ারি, তাদের কাছে তো অবশ্যই এই বিষয়গুলো কমফোর্টেবল হয় না আর কি। তো সেখানকার একটা অংশ আছে যারা ডেলিবারেটলি এই বিষয়গুলো উঠাচ্ছে, গুজব ছড়াচ্ছে। এর সাথে আপনার আওয়ামী লীগ এবং ইন্ডিয়ান যে প্রোপাগান্ডা মেশিন আছে, সেগুলোতে আমাদেরকে ডিমিন করা, ছোট করা, দেশপ্রেমিক শক্তিকে, গণতন্ত্রের পক্ষের শক্তিকে ছোট করা, হেয় করা, এটার একটা কালচার আছে। সো এই মিসইনফরমেশন, ডিসইনফরমেশন ক্যাম্পেইন তো আসলে মানে চলমান যে সামাজিক যোগাযোগ মাধ্যমের একটা রিয়েলিটিতে আমরা বাস করছি, কোনোভাবে সেটাকে অ্যাভয়েড করবার সুযোগ নাই। সারা গ্লোবালি এই ফেনোমেনাটা আছে, এবং এটা চলবে, এটা কোনো জায়গায় থেমে যাবে না। এর আগে ওরকম প্রচুর গুজব তৈরি হয়েছে। গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে আপনার সচেতন জনগোষ্ঠীর সংখ্যা আগের থেকে অনেক বেড়েছে। আপনার নিজেরাই নিজ দায়িত্বে এগুলো নিয়ে কথা বলা, রিজনেবল ভয়েসগুলো আসা, কথা বলা, এবং এমন এমন মানুষরা আমাকে ডিফেন্ড করেছে যাদের ব্যাপারে আসলে আমার সাথে কোনো যোগাযোগও নাই, ধরেন 10 বছরও দেখা হয় নাই, কথা হয় নাই, এমন মানুষরাও বলেছে যে আমাকে ডিফেন্ড করে পোস্ট দিয়েছে, লিখেছে, ছবি দিয়েছে এবং আমার প্র্যাকটিস নিয়ে কথা বলেছে ওখানে। তো সেগুলো চলবে আর কি, মানে এটা মানে কোনো গোল্ডেন ইয়ে নাই আর কি। তো এটা গণ অভ্যুত্থানের পরাজিত শক্তি এবং এস্টাবলিশমেন্টের একটা জায়গা আছে, এবং আমি জানি আর কি এরা কারা কারা এগুলো করতেছে।
হাসনাত আব্দুল্লাহ গেলেন বা সেনাপ্রধানের সাথে বৈঠকের বিষয়টা যখন তিনি প্রকাশ্যে নিয়ে আসলেন, তখন তিনি ফেসবুকে সে স্ট্যাটাসেই লিখছিলেন যে তার জীবনও হুমকির মুখে পড়তে পারে, তার উপর নানান চাপ আসতে পারে, সেই শঙ্কার কথাও তিনি জানাচ্ছিলেন। আপনিও সেনাবাহিনীকে নিয়ে বেশ শক্ত কথা বলেছেন, তার কি কোনো ইম্প্যাক্ট আপনার উপর পড়েছে?
কেউ হুমকি দিয়েছে এমনটা না, সরাসরি কেউ বলে টলে নাই, বাট এমনি ধরেন প্রচুর SMS পাই, আপনার মেসেঞ্জারে থ্রেট পাই, তুই নাকি এটা করবি ওইটা করবি, আমি দেখে দিব, আমরা তো এমনি এমনি সেনাবাহিনীতে চাকরি করি না, এরকম প্রচুর মেসেজ আসে। বাট ওভারওয়েলমিং মেসেজ হচ্ছে আপনার পক্ষে। সেনাবাহিনীতে আমার হাজার হাজার ভক্ত আছে, বিশেষ করে সোলজারদের মধ্যে আপনার, এরপর হচ্ছে জুনিয়র অফিসার যারা আছে এবং সিনিয়রদের মধ্যেও যারা দেশপ্রেমিক শক্তি আছে, যারা রিয়েলি আপনার একটা প্রফেশনাল অফিসারদের সার্ভিস দেখতে চায়, এমন একটা বিশাল সংখ্যা আছে। অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের যে সংগঠন আছে, ওখানে আমাকে পছন্দ করে এমন শত শত অফিসার আছে। আমি হাজার হাজার বার্তা পেয়েছি এই আর্ম ফোর্সেস থেকে, আপনার বিভিন্ন জায়গা থেকে, সার্ভিসে আছে এবং অবসরপ্রাপ্ত কর্মকর্তা এবং সোলজারদের কাছ থেকে, এবং ওভারওয়েলমিং মেসেজ হচ্ছে আপনার পজিটিভ। তারা কেউ কেউ হয়তো সর্বোচ্চ বলেছে যে দুই একটা শব্দ হয়তো আপনি না বললে পারতেন, এরকম ওনারা দুই একটা শব্দের ব্যাপারে দ্বিমত করেছে, কিন্তু অন সাবস্টেন্স, অন প্রিন্সিপাল আমি যা
আপনি কি তাদের সাথে একমত পোষণ করেছেন যে দু একটা শব্দ আসলে আপনি না বললে পারতেন?
একান্তই আমার এ ব্যাপারে, হ্যাঁ এটা আপনি বলতেই পারেন, আমি হয়তো না বললে পারতাম, হয়তো ওনারা এটা ভিন্নভাবে নিয়েছেন, আমারও ব্যাখ্যা আছে, এটা খুব একদম সাবস্ট্যান্টিভ, আমি কোনো ভুল করেছি ব্যাপারটা তা না। তো আবার হচ্ছে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। 5ই আগস্টের একটা বক্তব্য কেটে, যেটা ধরেন প্রেসিডেন্টকে বলেছি, সে একটা বক্তব্যের অংশ কেটে সেনাপ্রধানের নামের আগে বসাইছে, বসায়া কিছু গুজব ছড়াইছে।
সেনাবাহিনীর প্রসঙ্গে আপনি চাকর বাকর আমার অনুষ্ঠানেও ব্যবহার করেছিলেন। আপনি কি একটু মানে পরবর্তীতে মনে করেন যেটি আপনাকে আপনার মানে শুভাকাঙ্ক্ষীরা বলছেন অনেক শব্দ ব্যবহার না করলেও পারতেন, এমন একটা শব্দ নিয়ে আপনার কি কোনো মনে হয়?
করি না, আমি মনে করি না। কারণ হচ্ছে পাবলিক সার্ভেন্টস আমাদের একটা কনস্টিটিউশনাল ওয়ার্ড, পাবলিক সার্ভেন্টসই বলা হয়েছে যে যারা প্রজাতন্ত্রে কাজ করবেন, সরকারের আমলাগিরি করবেন, তাদেরকে অফিসিয়ালি এই শব্দটাই সার্ভেন্টস বলা হয়েছে।
আপনি মনে করেন
তাহলে
সেনাবাহিনী কি আসলে পাবলিক সার্ভেন্ট? আমি আসলে এই বিষয়ে এখন কথা বলতে চাই না, তবে একটু জানার জন্য আমি
না কেন, তারা মিলিটারি ব্যুরোক্রেসির অংশ তো, তারা তো এই দেশকে সার্ভ করেন, তারা সিভিল মিলিটারি ব্যুরোক্রেসিতে একসাথে অংশ। তো এই জন্য হচ্ছে যে এই শব্দটাতে ইটসেলফ আমি কোনো সমস্যা দেখি না।
ধন্যবাদ। হুম।
এখন না বললে পারতাম কিনা, দেখেন একই জিনিস আপনি বললে হয়তো একভাবে বলবেন, আমি বললে একভাবে বলবো, সবার বলার স্টাইল ডিফারেন্ট। আমি যেটা বারবার বলি যে দয়া করে কেউ শব্দে আটকে যায় না, সাবস্ট্যান্সে আসেন। দেশের জন্য আমরা সিরিয়াস তর্কটা তুলি, আলাপটা তুলি।